এবছর অর্থাৎ 2025 শিক্ষাবর্ষে তোমরা যারা বর্ধমান ইউনিভার্সিটির অন্তর্গত বিএ থার্ড সেমিস্টারে পড়ছ এবং যারা মেজর পেপার হিসাবে শিক্ষাবিজ্ঞান অর্থাৎ এডুকেশন সাবজেক্ট নিয়েছ, তোমাদের জন্য আমি আজ বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। আশা করি এই প্রশ্নগুলো তোমাদের খুবই উপকারে আসবে। তোমরা নিশ্চয়ই সকলে জানো যে তোমাদের মেজর পেপার দুটি, একটি হলো শিক্ষাগত দর্শন আরেকটি হলো শিক্ষাগত মনোবিজ্ঞান। আজ আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে শিক্ষাগত মনোবিজ্ঞান থেকে গুরুত্বপূর্ণ 10 এবং 5 নম্বরের প্রশ্নগুলি নিয়ে হাজির হয়েছি। তাহলে চলো তোমাদের প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। প্রথম 10 নম্বরের প্রশ্ন। প্রথম প্রশ্ন হলো, স্পিয়ারম্যানের বুদ্ধির দ্বি উপাদান তত্ত্বটি ব্যাখ্যা করো এবং এর শিক্ষাগত প্রয়োগ বা গুরুত্ব বা তাৎপর্য লেখো। পরের প্রশ্ন, গিলফোর্ডের বুদ্ধির ত্রিমাত্রিক উপাদান তত্ত্বটি ব্যাখ্যা করো এবং এর শিক্ষাগত গুরুত্ব বা তাৎপর্য লেখো। পরের প্রশ্ন, পিয়াজের জ্ঞানমূলক বা প্রজ্ঞামূলক বিকাশ তত্ত্বের স্তরগুলি ব্যাখ্যা করো। এই তত্ত্বের শিক্ষামূলক তাৎপর্য লেখো। পরের প্রশ্ন, সৃজনশীল শিশু বলতে কি বোঝো? সৃজনশীলতার গুরুত্বপূর্ণ লক্ষণ বা বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো এবং তুমি একজন সৃজনশীল শিশুকে কিভাবে চিহ্নিত করবে তা লেখো। পরের প্রশ্ন, বুদ্ধির অভীক্ষা বলতে কি বোঝো? বুদ্ধির অভীক্ষার শ্রেণীবিভাগ উল্লেখ করো। এই প্রশ্নটি তোমাদের ঘুরিয়ে আসতে পারে, তা হলো বুদ্ধির অভীক্ষা বলতে কি বোঝো? বাচনিক এবং অবাচনিক বুদ্ধির অভীক্ষার মধ্যে পার্থক্য লেখো। কেমন? এবার তোমাদের এখান থেকে গুরুত্বপূর্ণ যে 5 নম্বর প্রশ্নগুলি রয়েছে সেগুলো দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন, ব্যক্তিত্বের বিকাশের পর্যায়গুলি উল্লেখ করো। দ্বিতীয় প্রশ্ন, উত্তম স্মৃতি লক্ষণ বা বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। পরের প্রশ্ন, স্মৃতি কি? বিস্মৃতি বা ভুলে যাওয়ার কারণগুলি উল্লেখ করো।
পরের প্রশ্ন, ব্রুনারের বিকাশগত তত্ত্বটি ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, স্মৃতি কি? স্মৃতির বিভিন্ন উপাদানগুলি ব্যাখ্যা করো। অথবা এই প্রশ্নটি ঘুরে আসতে পারে, স্মরণক্রিয়া বলতে কি বোঝো? স্মরণক্রিয়ার বিভিন্ন পর্যায় বা স্তরগুলি লেখো। পরের প্রশ্ন, শিক্ষাক্ষেত্রে বুদ্ধি পরিমাপের গুরুত্ব বা প্রয়োজনীয়তা লেখো। পরের প্রশ্ন, ভাইগটস্কির বিকাশমূলক তত্ত্বটি ব্যাখ্যা করো। এই প্রশ্নগুলি তোমরা ভালো করে তৈরি করো, তাহলে পরীক্ষার সময় তোমাদের আর কোনো সমস্যা হবে না। কেমন? যদি এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই এটি লাইক করো এবং বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করে দিও। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ এর পরবর্তী ভিডিওতে আমি যখন এর শিক্ষাগত দর্শনের প্রশ্নগুলি নিয়ে হাজির হব, যেন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। ভালো থেকো, সুস্থ থেকো।